স্বাগতম আজকের ভিডিওতে। আজমীর শরীফ ভারতের রাজস্থানের আজমিরে অবস্থিত শ্রদ্ধেয় সুফি সাধক মঈনুদ্দিন চিশতির সমাধিস্থল। শুধু মুসলিম নয়, হিন্দু খ্রিস্টান সহ প্রায় সকল ধর্মের লোকের কাছেই বিশেষ তাৎপর্য রয়েছে এই স্থানটির। সম্প্রতি ভারতের হিন্দু সেনা নামের একটি সংগঠনের সভাপতি বিষ্ণু গুপ্তা আজমীর শরীফের স্থানে পূর্বে শিব মন্দির ছিল দাবি করে পুজোর অনুমতি চেয়ে একটি মামলা দায়ের করেন। আদালত মামলাটি আমলে নেন। মামলাটির রেফারেন্স হিসেবে দেখানো হচ্ছে হরবিলাস সর্দারের রচিত একটি বই, যিনি ছিলেন একজন বিচারক ও রাজনীতিবিদ, কোনো ঐতিহাসিক নন। খাজা মঈনুদ্দিন চিশতির জীবনী ও আজমীর শরীফের ইতিহাস নিয়ে অসংখ্য বই রয়েছে, যাদের রচয়িতা ঐতিহাসিকগণ। এসব বইগুলোতে তারা কোথাও মন্দিরের কথা উল্লেখ করেননি। তাছাড়া হরবিলাস সর্দারের বইটিতেও মন্দিরের কথা প্রচলিত গল্প হিসেবে উল্লেখ করা হয়েছে। বইটি লেখা হয়েছিল 1911 সালে, কিন্তু দরগাটি স্থাপিত হয় 1236 সালে, অর্থাৎ 808 বছর আগে, যেখানে বইটি লেখা হয়েছিল মাত্র 113 বছর আগে। এমন একটি বইয়ের উপর ভিত্তি করে এমন একটি স্থানের ইতিহাস নিয়ে প্রশ্ন তোলা কতটা যৌক্তিক আমার তা জানা নেই। তবে বিভিন্ন বই ঘেঁটে এই দরগার উত্থানের যে ইতিহাস খুঁজে পেলাম তাই জানাবো আজ আপনাদের। চলুন তবে শুরু করি। আজমীর শরীফের ইতিহাস নিয়ে জানতে চাইলে খাজা মঈনুদ্দিনের জীবন সম্পর্কে জানাটা জরুরি। তাহলেই কেন তার দরগা সকলের কাছে শ্রদ্ধার স্থান এবং তার এই জনপ্রিয়তার কারণ কিছুটা হলেও আন্দাজ করা সম্ভব হবে। খাজা মঈনুদ্দিন চিশতি হলেন ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বিখ্যাত সুফি সাধক। তাকে মুসলিম রেনেসাঁর অগ্রদূতও বলা হয়ে থাকে। তিনি গরিবে নেওয়াজ এবং সুলতানুল হিন্দ নামেও পরিচিত। ঐতিহাসিকদের মতে তার জন্ম পারস্যের সিস্তানের গঞ্জর পল্লীতে। বাবা খাজা গিয়াসউদ্দিন এবং মা বিবি মাহেনুর দুজনই বংশগতভাবে ছিলেন বিখ্যাত মুসলিম পরিবারের সন্তান। ছোটবেলা থেকেই খাজা মঈনুদ্দিন বড় হয়েছেন মুসলিম শিক্ষা ও সংস্কৃতির মধ্য দিয়ে। ইসলাম শিক্ষা ও আধ্যাত্মিক জগতের খোঁজ পেতে তিনি ঘুরে বেরিয়েছেন বিভিন্ন জায়গায়। তৎকালীন বিভিন্ন সুফি ও আলেমদের কাছে নিয়েছেন শিক্ষা, করেছেন জ্ঞানের সন্ধান। নিজের জ্ঞানের ভাণ্ডার আরও সমৃদ্ধ করতে ভ্রমণের এক পর্যায়ে তিনি পৌঁছান খাজা ওসমান হারুনির কাছে। তিনি ছিলেন তৎকালীন সুফি জগতের উজ্জ্বল নক্ষত্র। ঐতিহাসিকদের মতে 2.5 বছর কাল তিনি এই সুফির নিকট জ্ঞান ও আধ্যাত্মিকতার চর্চার পর পবিত্র মক্কা শহরে পৌঁছান হজ পালনের উদ্দেশ্যে। হজ পালন শেষে মদিনায় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের জিয়ারতের সময় এক দৈব বাণীর মাধ্যমে আদিষ্ট হন হিন্দুস্তানের আজমিরে যেয়ে ইসলাম ধর্ম প্রচারের জন্য। কিন্তু পারস্যে জন্মানো খাজা মঈনুদ্দিনের কাছে হিন্দুস্তান ছিল সম্পূর্ণ অজানা এবং বিশাল হিন্দুস্তানের আজমির নামক স্থান খুঁজে বের করাও ছিল একরকম অসম্ভব। কিন্তু খাজা সাহেব মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে মাত্র একজন সঙ্গী নিয়ে যাত্রা শুরু করলেন অজানা হিন্দুস্তানের উদ্দেশ্যে। পথে বিভিন্ন স্থানে যাত্রা বিরতির সময় তার সঙ্গে যুক্ত হতে থাকেন অনেক আল্লাহ ভীরু। ভ্রমণের এক পর্যায়ে খাজা মঈনুদ্দিন পৌঁছান হিন্দুস্তানের দিল্লিতে। তার সফর সঙ্গী তখন 40। সে সময় দিল্লির শাসক ছিলেন হিন্দু রাজা খান্ডারাও। রাজমহলের অদূরেই নির্মিত হল খাজা মঈনুদ্দিনের ডেরা। নির্ভয়ে তারা শুরু করলেন নিয়মিত ইবাদত বন্দেগী। ক্রমে দিল্লিতে ছড়াতে আরম্ভ করল ইসলামের আলো। তবে আদিষ্ট স্থান তো দিল্লি নয়, আজমির। খাজা মঈনুদ্দিন তার 40 সফর সঙ্গী নিয়ে পুনরায় যাত্রা শুরু করলেন। একসময় পৌঁছালেন আজমিরের উপকণ্ঠে। চারদিকে পাথর, পাহাড় আর মরুভূমি। সেখানেই একটি গাছের ছায়ায় বিশ্রামের উদ্দেশ্যে থামল পরিশ্রান্ত দরবেশের কাফেলা। সে সময় আজমিরের শাসক ছিলেন রাজা পৃথ্বীরাজ। খাজা সাহেবের বিশ্রামের স্থানটি ছিল পৃথ্বীরাজের উটদের বিশ্রামের স্থান। যদিও উটেরা পৌঁছাতে অনেক দেরি, কিন্তু সৈন্যরা তাদের ওই স্থান ত্যাগ করতে বললেন। খাজা মঈনুদ্দিন কিছুটা মনক্ষুণ্ণ হয়ে সৈন্যদের বললেন, ঠিক আছে, আমরা চললাম, তোমাদের উটই এখানে বসে বিশ্রাম করুক। আরও কিছুটা এগিয়ে খাজা মঈনুদ্দিন আনা সাগরের একটি ছোট টিলার উপর তার বসবাসের স্থান নির্বাচন করলেন। নামে সাগর হলেও এটি আসলে একটি বিশাল হ্রদ। তৎকালীন সময়ে এই আনা সাগরের ধার ঘেঁষে ছিল অসংখ্য মন্দির এবং এই হ্রদের পানীয় ছিল উচ্চবংশীয় হিন্দুদের ব্যবহারের জন্য। নিম্ন স্তরের হিন্দুরা এই হ্রদের পানি স্পর্শ করতে পারত না। সে রাতেই এই দরবেশ কাফেলার খবর মুখে মুখে ছড়িয়ে পড়ল সর্বত্র। খাজা মঈনুদ্দিন সাহেবের খবর পৃথ্বীরাজ পর্যন্ত পৌঁছে গেল এক আজব ঘটনার মাধ্যমে। সকালে শ্রমিকরা দেখল উটেরা যে গাছের নিচে বিশ্রাম করছিল তারা সেখান থেকে আর নড়ছে না, কিছুতেই তাদেরকে ওঠানো যাচ্ছে না। এ খবর দেয়া হলো পৃথ্বীরাজকে, সাথে দরবেশদের বিতাড়িত করবার কথাও জানানো হলো। শেষে উপায়ন্তর না দেখে রাজা শ্রমিকদের খাজা মঈনুদ্দিনের কাছে ক্ষমা চাইতে পাঠান। খাজা মঈনুদ্দিন ক্ষমা করলেন। ফিরে এসে সব শ্রমিকরা দেখলেন উটেদের চলাচল স্বাভাবিক হয়ে গিয়েছে। এ ঘটনার পর ধীরে ধীরে লোকজনের চলাচল বাড়তে থাকে খাজা মঈনুদ্দিনের ডেরায়, বাড়তে থাকে ইসলাম গ্রহণের সংখ্যাও। খাজা মঈনুদ্দিনের জীবদ্দশায় এমন অনেক আশ্চর্য ঘটনা ঘটে। আরেকটি ঘটনার বর্ণনা করা যেতে পারে। আগেই বলেছিলাম আনা সাগরের পানি ছিল উচ্চবংশীয় হিন্দুদের জন্য। একদিন এই পানিতে খাজা মঈনুদ্দিনের এক শিষ্য অজু করতে যাওয়ায় পুরোহিতরা তাকে বিভিন্নভাবে অপমান করে তাড়িয়ে দেয়। এই ঘটনা খাজা সাহেবকে জানানো হলো। তিনি ওই হ্রদ থেকে এক ঘটি পানি নিয়ে আসতে বললেন শিষ্যকে। আশ্চর্যের ব্যাপার হলো, ওই এক ঘটি পানি তুলে আনার পরই শুকিয়ে যায় বিশাল আনাসাগর। এবারও উপায়ন্তর না দেখে রাজার আদেশে ক্ষমা চান পুরোহিতরা। খাজা মঈনুদ্দিন আবারও ক্ষমা করেন। তুলে আনা ঘটির পানি ঢেলে দেন হ্রদে। পানিতে ভরে ওঠে আনাসাগর। বারবার মুসলিম দরবেশের কাছে হেরে যাবার ক্ষোভে পৃথ্বীরাজ ফুঁসে ওঠেন। বারবার চেষ্টা চালান তাকে উচ্ছেদের, কিন্তু প্রতিবারই ব্যর্থ হন। এদিকে রাজ্যে বাড়তে থাকে ইসলাম গ্রহণের সংখ্যা।
এক পর্যায়ে খাজা মঈনুদ্দিন চিঠির মাধ্যমে পৃথ্বীরাজকে ইসলাম গ্রহণের দাওয়াত পাঠান। চিঠি পেয়ে হিতাহিত জ্ঞান হারান পৃথ্বীরাজ। খাজা সাহেবের বিরুদ্ধে উচ্চারণ করেন অশালীন সব বক্তব্য। খবর পেয়ে ক্ষুব্ধ মঈনুদ্দিন চিশতি একটি কাগজে লিখে পাঠান, মানতোরা জেন্দা বন্দস্তে লস্করে ইসলাম বসপর্দম, যার অর্থ আমি তোমাকে তোমার জীবিত অবস্থায় মুসলিম সেনাদের হাতে সোপর্দ করলাম। এরপরই সুলতান শাহাবুদ্দিন মুহাম্মদ ঘুরির দ্বারা পরাজয় ঘটে পৃথ্বীরাজের। হিন্দুস্তানে উড়ে মুসলিম পতাকা। এই পরাজয়ের ভবিষ্যৎবাণী অবশ্য অনেক আগেই পৃথ্বীরাজের রাজমাতা করেছিলেন বলে জানা যায়। 633 হিজরির 6 রজব সূর্যোদয়ের সময় মৃত্যুবরণ করেন খাজা মঈনুদ্দিন। আজমিরেই তাকে সমাহিত করা হয়। এই সমাধিস্থলই বর্তমান আজমীর শরীফ। এখনও তার মৃত্যুর তারিখের সময় এখানে অনুষ্ঠিত হয় উরুসের।
বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধর্মের মানুষের আগমন ঘটে এই উরুসে। 1192 সালে পৃথ্বীরাজ চৌহানের পরাজয়ের পর দীর্ঘদিন দিল্লিতে মুসলিম শাসন ছিল। খাজা মঈনুদ্দিন মারা যান 1236 সালে। তখনও দিল্লিতে ছিল মুসলিম শাসন। খাজা মঈনুদ্দিনের মতো এমন একজন সুফির সমাধিস্থলের জন্য মন্দির ব্যতীত কোনো স্থান পাওয়া যাবে না, এমনটি ভাবা আমার কাছে অবান্তর। আপনাদের কি মত কমেন্ট করে জানাবেন। আজকের মতো তবে আল্লাহ হাফেজ। দেখা হবে পরের কোনো তথ্যাভিযানে।